আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? জিনিয়া নার্সারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের সিটলেস যে জামটা, সে জামটা কেমন হয় এটা দেখাবো। এবং এই যে আমার এটা কিন্তু সিডলেস জাম গাছ, আরও আছে ওই পাশে, এটা জাম হয়। এই যে দেখেন, এই বোটার থেকে জামটা ছিঁড়ছি এবং জামটা কিন্তু আমি খালাম। দেখেন ভিতরে কিন্তু বিচি রাবারের মতো, রাবার, এই যে দেখেন রাবারের মতো বিচি। এটা যে আসলে সিডলেস জামের যে অরিজিনাল যে বৈশিষ্ট্য সেটাই দেখানোর জন্য। ও দর্শক, যদিও আম সব পাইকে গেছে, খেয়ে ফেলাইছে, তারপর ওই যে আর একটা আম জাম আছে, এই যে দেখেন, এটা কিন্তু এখন ছিঁড়বো। যদিও জামটা একটু ছোট, তারপরও এটা কিন্তু পরিপূর্ণ পুষ্টি হয়নি, যার কারণে জামটা ছোট, আর সবগুলোই পাইকে গেছিল, খেয়ে ফেলাইছে। দেখেন মাশাল্লাহ, অসাধারণ স্বাদ। এবং জামটা ছোট, অর্ধেকের বেশি কিন্তু খেয়ে ফেলাইছি, কিন্তু কোনো বিচি নাই। দেখেন ছোট্ট একটু রাবারের মতো বিচি দেখা যাচ্ছে, ওই যে ওই দেখেন ছোট্ট ছোট্ট রাবারের মতো বিচি। এটাই হলো সিডলেস জামের বৈশিষ্ট্য। আর বাজারে যে আসলে অনেক নার্সারিতে বলে যে সিডলেস, আমার আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, এবং আপনাদের ভিডিও করে আমি জাম ছিঁড়ে, গাছের থেকে জাম ছিঁড়ে ভিডিও করে আপনাদের দেখালাম। যারা বাজারে সিডলেস জাম নিয়ে কথা বলতেছে, যা সিডলেস জাম তাদের কাছে অ্যাভেলেবেল, তো আমি আমি আমার মতো একটা ভিডিও করে আমি তাদের দেখাতে বলতে চাই যে আপনারা দেখান আপনার কাছে যে সিডলেস জাম আছে, সেই সিডলেস জামটা আপনারা দর্শক মাধ্যমে দেখান যে সিডলেস জাম কেমন।
মাশাআল্লাহ, সত্যিই অসাধারণ। তো দর্শক, যারা সিডলেস জামের অরিজিনাল মাদার গাছ চান।